এই সুন্দর স্বর্ণালি সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু এই সুন্দর স্বর্ণালি সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু আমলোকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে আমলকে পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে বুঝি সেই সুরে আমারে ভরা লেগো বন্ধু এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু বাতাসে কথা সে তো কথা নয় রূপ কথা ঝরে তার মাসিতে আমাদেরও মুখে কোনো কথা নেই শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে কিছু পরে দূরে তারা ঝুলবে হয়তো তখনও তুমি বলবে জানি মালা কেন গলে পরালে গো বন্ধু এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একে বন্ধনে জড়ালে গো one